লাগবে না পনির, লাগবে না চিকেন, তৈরি হয়ে যাবে সুস্বাদু তন্দুরি আলু। তাহলে আলু তো সবার ঘরেই থাকে, আর সেটা যদি হয় নতুন আলু তাহলে তার কথাই নেই। তাহলে চলুন একটা নতুন রেসিপি শুরু করা যাক। এর জন্য তন্দুরি আলুর জন্য আমি সব মশলাপাতি রেডি করে রেখেছি। আলু নিয়ে নিয়েছি আর সব রকম মশলা যেমন টক দই, বেসন, আদা রসুনের পেস্ট, তারপর লঙ্কা, হলুদ, লবণ, যেগুলো আমাদের ঘরে থাকে, কাসুরি মেথি, এই রকম সব জিনিসপত্র নিয়ে রেডি করে রেখেছি। আর পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো এইভাবে খোলা ছাড়িয়ে, খোলা মানে এইভাবে কেটে রেখে দিয়েছি। তাহলে চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। সব উপকরণ আমি দেখিয়ে দিলাম। এবার আলুগুলো হালকা সিদ্ধ করে নেব, তার জন্য প্রেসারে দিয়ে দিচ্ছি আলু, আর তার মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে একটা সিটিতে নামিয়ে নেব। আলুগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এরপর খোলা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো অবশ্যই একটু করে সিদ্ধ করে নেবেন, কারণ হালকা সিদ্ধ না করলে আলু কাঁচা কাঁচা থেকে যাবে, তাই অল্প সিদ্ধ করে নিতে হবে।
আলুগুলো আমি একটা সিটি পড়েছে নামিয়ে নিয়েছিলাম। এবার খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
আলুগুলো সব খোলা ছাড়িয়ে নেব। এরপর একটা বাটির মধ্যে আলুগুলো ঢেলে নিচ্ছি। এরপর আর একটা জিনিস, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো যে কেটে রেখেছি ওটাকে আমি একটু তেলে হালকা সটে করে নেব। তাহলে কী হবে, ওর যে কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে। তাই গরম কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর ওইগুলো দিয়ে দিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো। এইভাবে কিউব আকারে কেটে নিয়েছি। কেটে নিয়ে এগুলো ভালো করে একটু সটে করে নেব হালকা। আর এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তাহলে লবণের পরিমাণ মানে লবণটা ওর মধ্যে ঢুকে যাবে, খেতে ভালো লাগবে, তাই অল্প পরিমাণে লবণ দেব। দিয়ে হালকা নাড়াচাড়া করব, করে এরপর তুলে নিচ্ছি। এরপর আমি আলু, এই যে আলু নিয়েছি, এরপর অন্য একটা বাটি নিলাম। বাটির মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো আর তেল শুদ্ধ পুরোটাই ঢেলে দেব। তেলটাও নেব কিন্তু, নিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি একে একে সব মশলাগুলো অ্যাড করব। প্রথমে দেব টক দই। টক দইটা একটু ভালো করে ফাটিয়ে নিলাম, মানে একটু নাড়া করে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি। এরপর সব রকম গুঁড়ো মশলা দেব, যেমন ধরুন লবণটা কিন্তু একেবারে সামান্য দেবো, কারণ পেঁয়াজ ওইগুলো ভাজার সময়ও দিয়েছি আর আলু সিদ্ধর সময়ও দিয়েছি, তাই লবণের ভাগটা একেবারে সামান্য দেব। লঙ্কা, হলুদ পরিমাণ মতো সব দিয়ে দেব।
এরপর জিরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুন একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওই পরিমাণ মতো, মানে 1 চামচ মতো দিলেই হবে। তারপর বেসনটা দিচ্ছি। বেসনটা ড্রাই রোস্ট করা নয়, এমনি এমনি বেসন, সেই বেসনই দিয়ে দিলাম। দিয়ে আগে ভালো করে একটা চামচের সাহায্যে আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর আলুটা ঢেলে দিলাম। আলুটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে সব মশলাগুলো আলুর মধ্যে লেগে যায়। এরপর কাসুরি মেথি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আর একটু মাখিয়ে নিলাম। কাসুরি মেথিটা দেওয়ার পর দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। রেখে দিয়ে এরপর আমি একটা জিনিস করব, এটা হচ্ছে একটা গামলির মধ্যে কাঠি কাবাব যেহেতু হবে, কাঠি আমার কাছে লোহার শিক নেই, কাঠি ছিল। কাঠিগুলো কিন্তু একটু জলে এইভাবে ভিজিয়ে রাখতে হবে। এমনি কাঠি দিলে কিন্তু পুড়ে যেতে পারে, তাই জল দিয়ে ভিজিয়ে রাখলে সেটা আর পুড়বে না গরম আগুনে। এরপর কাঠির মধ্যে আলু, মানে যেভাবে কাবাব ভরে না সেইভাবে গেঁথে নেব। সবগুলো গাঁথা হয়ে গেছে কাবাবের আকারে। এইবারে আমি এটাকে, আমার তো তন্দুরি নেই, এবার গ্যাসের ওভেনেই কিন্তু এগুলো সেকে নেব। কত সুন্দর লাগছে না দেখতে? এই যে এরকম একটা মানে রুটি সেকার যে তারের জালিগুলো হয় না, ওগুলোর ওপরে সেকে নিচ্ছি। মাটির উনুনে কিন্তু দারুণ হয়, যাদের ধরুন কাঁচের উনুন আছে, মাটির উনুন, তাদেরও এইভাবেও করতে পারেন। আর যাদের তো তন্দুরি এ আছে ও মাইক্রোওভেন আছে তারাও করতে পারেন। আর আমি গ্যাসে করেছি, গ্যাসে করলেও কিন্তু ভালো লাগবে। গ্যাস তো আমাদের সবার ঘরেই থাকে, সবসময় তো আঁচের উনুন আমাদের অনেকের বাড়িতে নেই, তারা এইভাবে করতে পারেন। আর যাদের মাইক্রোওভেন আছে মাইক্রোওভেনে দিয়ে দেবেন ওটিজিতে। ভালো করে কম আঁচে, একেবারে আঁচটাকে বাড়াইনি, বাড়ালে তাহলে পুড়ে যাবে, সেই জন্য একটু একটু করে দিচ্ছি আর ঘোরাতে থাকছি।
এইভাবে তিনটে তিনটে করে আমি করব, একসঙ্গে অনেকগুলো করব না, কারণ তাহলে একসঙ্গে করতে পারবো না। এই যে একটা প্লেটে আমি সবগুলো আমার রেডি হয়ে গেছে, সবগুলো সাজিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাগবে না পনির, লাগবে না চিকেন, শুধু নতুন আলু বা পুরানো আলু দিলেও টেস্টি হবে। কিন্তু নতুন আলু যেহেতু এখন নতুন নতুন উঠছে, খেতে কিন্তু অনেক সুস্বাদু লাগবে, অনেক ভালো লাগবে। তাই একবার বাড়িতে বানিয়ে ফেলুন, সবাই বলবে যে কি বানিয়েছো, খুব সুন্দর খেতে হবে। একবার চট করে বানিয়ে নিন। আর এই রকম ঘরোয়া মশলা সব কিছুই আমাদের ঘরেই থাকে, তাহলে আর দেরি নয়, চট করে বানিয়ে নিন। আশা করছি সবার খুব ভালো লাগবে। আজকেই বানিয়ে নিন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য সবাই।